আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আলহামদুলিল্লাহ, চাঁদপুরে বৃক্ষমেলা। এটি হচ্ছে হাসান আলী মাঠ, হাসান আলী মাঠ হাই স্কুলের সামনে। এখানে বিভিন্ন ধরনের ফুলের চারা থেকে দেখুন, গোলাপ ফুল, জবা ফুল, গাঁদা ফুল, সব ধরনের ফুলের চারা। আর এগুলো হচ্ছে আম গাছ। ছোট্ট একটি চারার ভিতরে মাশাআল্লাহ বড় বড় আম। এগুলো সবগুলো আমের চারা হচ্ছে, এগুলো কলপ করা, সেই জন্য ছোট চারার ভিতরে বিশাল বড় বড় একটি আম দেখা যাচ্ছে। এই দেখুন, এখানে কম বেশ সবাই ঘুরতে আসে, কারণ স্কুলের ছাত্ররা ঘুরতে এসেছে বেশিরভাগ। আর দেখুন, ছোট একটি চারার ভিতরে মাশাআল্লাহ কত বড় বড় একটি আম। আর দেখুন দেখুন মাশাআল্লাহ, এই দেখুন কত বড় বড় আম। আর একটা নিচে দেখেন ধরে আছে, বাচ্চারা ওটা ছিঁড়ে ফেলতে পারবে এমন অবস্থা। আর এখানে সব ধরনের ফুলের চারা থেকে শুরু করে ফলের চারা, যেমন আম, কাঁঠাল, লিচু, কমলা, আঙ্কুর, সব ধরনের বেদানা থেকে শুরু করে সব ধরনের নাশপাতি, সব ধরনের চারা আছে। এমনকি আমি দেখিয়েছি ওই সাইডে আছে আপনার চারা, বিভিন্ন ধরনের চারা, কোনো চারার অভাব নেই এখানে। ড্রাগন ফলের চারা দেখিয়েছি, ওই সাইডে আছে সব ধরনের। এ দেখুন, আর এগুলা হচ্ছে ফুলের চারার অভাব নেই, যত ধরনের ফুলের চারা আছে সবগুলো চারা এখানে আসলে পাওয়া যায়, বিভিন্ন ধরনের চারা, যা আমিও অনেকগুলো চিনি না ঠিক মতো। আর এই দেখেন ছোট একটি আম গাছ, এই আম গাছটিও 5000 টাকা বলতেছে, কিন্তু এই আম গাছটা থেকে অনেকগুলো আম ধরে আছে। এগুলো আম গাছটির সঠিক নামটি জানি না কি আম গাছ এটা, কিন্তু ছোট ছোট চারা, কিন্তু বিশাল মাশাআল্লাহ বিশাল বড় বড় আম, এমনকি অনেকগুলো করে আম ধরে আছে। এই দেখুন, আলহামদুলিল্লাহ দেখে ভালোই লাগলো। এখন ভালো করে পেঁচিয়ে রেখেছে যেন ছিঁড়ে না পড়ে যায়। আর এই দেখেন এখানে সবগুলো হচ্ছে ফলের চারা, ফুলের চারা বিভিন্ন ধরনের। আর মাঠ যেটুকু আছে কমপক্ষে আধা মাঠের ভিতরে, অর্ধেক মাঠের ভিতরেই ফুলের চারা নিয়ে বৃক্ষ মেলা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ দেখে ভালোই লাগলো, ভালো লাগতেছে। দেখুন কি অবস্থা।
এগুলো সবগুলো হচ্ছে আমের চারা, বিভিন্ন ধরনের চারা। আর এগুলো হচ্ছে পেঁপে, বিভিন্ন ধরনের চারা। এমন কোনো চারা বাদ নেই যে উঠে না, কিন্তু আমি অনেকগুলো ঠিকমতো চিনি না কোনটা কিসের চারা, কিন্তু সব ধরনের ফুলের চারা দিয়ে শুরু করা ফলের চারাও এসেছে এখানে। দেখতে থাকুন, দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
130টা চালের নমুনার মধ্যে পেয়েছে ক্যাডমিয়াম এবং সীসা, এবং 83টা নমুনায় বিভিন্ন মাত্রায় অ্যার্সেনিক পাওয়া গিয়েছে। শুধু কি তাই, এই যে আপনারা দেখছেন না এখন ক্যান্সার হচ্ছে।